প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিভাবে উপস্থাপনা করব সেটা বুঝে উঠতে পারছিলাম না, কারণ আজকের যে পার্টির আয়োজনটা করা হয়েছে সেটা একদমই ঘরোয়াভাবে। আপনাদের হয়তো মনে আছে, কিছুদিন আগে থাই লটারি থেকে কুদ্দুস সাহেব ৮,০০০ রিয়ালের উইনার হয়েছিল। তার তরফ থেকে আজকে খাবার দাবারের আয়োজন করা হয়েছে। খাবারের আইটেমে ছিল বাসমতি রাইসের পোলাও এবং সাথে ছিল মুরগির মাংস এবং তার সাথে ছিল মিক্স সালাদ।
কমে দেন না, আমরা তো কম খাই হইলো আপনাকে লাগে লইয়া থাকি ইয়া দিয়া নৌকা দিয়া।
ওই পাশে যা লাগবে, এদিকে নিতেছে না।
তবে কলা গাছ টলা গাছ আছে না একটু ইয়া কলা গাছ আছে না বেশি করে রাখেন যাতে আমরা
খোকন মেরে দিও না, খোকন ভাই এই যে লেবু দিয়ে দাও একটা।
আপনি তাহলে কথা রাখছেন নাকি আমাদের? কুদ্দুস ভাই কথা রেখেছে আমাদের।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কথা রাখছি।
সে ৮,০০০ রিয়াল লটারিতে জেতার পরে পার্টি দেওয়ার কথা ছিল, সে আজকে আমাদেরকে পার্টি দিতেছে।
আলহামদুলিল্লাহ। লটারির নাম কি?
লটারি, এটা হচ্ছে থাই লটারি না?
থাইল্যান্ডে। হ্যাঁ, থাইল্যান্ডের লটারি না?
থাই লটারি, থাইল্যান্ডের লটারি।
আচ্ছা,
তো এখন কথা হলো এখানে দরকার হলো যে ইয়ে রে মিঠুন রে, সে আমার মানে ইউটিউবের যে মানে টুকিটাকি ডলার আইতেছে, এইটা নিয়ে পার্টি খাওয়ার জন্য সে মানে পুরা উতলা হয়ে গেছে।
মিঠুন আসতেছে, আসতেছে। ওরা পেপসি লিখে পাঠাইছি দোকানে।
ওকে আসো।
ওকে
তাহলে কি খোকন ভাই,
দিব
জি ভাই।
কুদ্দুস ভাই আমাদের কথা রেখেছে নাকি?
ও ভাই জানি না কিছু পুরা ঘটনা, কিন্তু আসলে এখানে দাওয়াত করছে, এখানে আসলাম।
আর ওদিকে লোক যদি আবার
বড় ভাই বেড়াদার আছে, স্যার আছে।
আমি তাহলে বড় বসে বসে
মিঠুন ভাইয়া, পার্টি কি পাইছো তুমি? হ্যাঁ, কার তরফ থেকে?
নামাজ শেষ হয় নাই?
কুদ্দুস ভাই তরফ থেকে।
তাহলে জলদি হ্যাঁ এই পড়তেছে।
প্লেট নাই তো, প্লেট নাই।
আমি কিন্তু বই পড়ছি।
বই খা,
আপনি বলেন না।
আমরা খাবো। ভাত আছে না এক প্যাকেট?
ভাত খাবো, সমস্যা নেই।
এই যে রুটি নিও।
সমস্যা নাই, সমস্যা নাই, খা।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
এটা লাগছে খাই না। আমি পা দিলে বই যাবো। আর দুটো মার দেন।
ভিডিও করবো,
এদিকে
ভিডিও করবো,
আরে খাক এখানে।
ভিডিও করবো।
কবির কাছে
এদিক দাঁড়িয়ে
কবির কাছে
আরেকটা দেন, আরেকটা দেন।
করে দেন না।
হ্যালো।
একদম লোক আছে তারপরে লইলে।
পরে খাওয়ানো হয়েছে ভাইয়া, এটা মাথা দেবে, এটা পাঠানো হবে, এটা।
ভাইয়া পাতিলাই বয়ে লাইছে।
শেষ কথা হলো যে কুদ্দুস ভাই তার লটারি না ধরে শেষ।
না না না, হ্যাঁ লটারি ধরবো।
না না ধরো।
না না না, লটারি ধরলে লোভে পাপে মৃত্যু, বেশি খাই পাইতে গেলে সমস্যা।
লটারি না ধরলে খাওয়ানটা পাইতেন কই? মালুম?
মালুম, কিন্তু আপনার মিষ্টিটা পাইলাম না ভাই, খুব আফসোস।
হ্যাঁ, কিসের মিষ্টি?
আরে ভাই এটাই ভুলে গেছেন আপনি, খুব কষ্ট পেলাম ভাই।
কিসের? কিসের মিষ্টি?
তানভীর ভাই আমরা বলছিল মিষ্টি খাওয়াবো, কিন্তু আমি মিষ্টি পাই নাই।
কেন মিষ্টি তুই ক মাঙ্কা ক
হ্যাঁ হ্যাঁ, কবে আইবো এটা?
আচ্ছা, মিষ্টির টাকা আহে নাই, মিষ্টির টাকা আহে না তো কোথায় খাও?
আমরা কি চলে যাওয়ার পর ট্রান্সফার হওয়ার পর?
তোমার ট্রান্সফার কবে?
এই যে আমার ট্রান্সফার আপনাকে বয়সে
তুই মরলে তোর কই বড় দেয়া তুই আমার
এই গ্লাস, এই গ্লাস, এই মনিটাইজেশনের মিষ্টি খাইতে চাই, তাই কত ডলার আহে নাই রে ভাই এখনো।
ডলার আসার আগে ভাই খাওয়া নিলাম গো ভাই, এটা নিয়ম।
তুই মরলে তোর কই বড় দেয়া কইছি না তুই চিন্তা রস করলাম।
কত?